হ্যালো বন্ধুরা, সকাল থেকে একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই দেখো কিছুই এখনো করা হয়নি, শুধু ভাতটা বসিয়েছি। এদিকে দেখো সকালে টিফিনে কি করব, লাড্ডু আর রুটি। এই যে লাড্ডু আর রুটি খাচ্ছি, এদের দুধ চা করে নিয়েছি। আর তরকারির জন্য দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এটা মেয়ের ডালের সবজি হবে, একটু গাজর ক্যাপসিকাম বিনস ফিন্স দেওয়া রয়েছে। এদিকে দেখো মাছের ঝোলের আলু কেটে নিয়েছি, আর এদিকে কুমড়ো পুঁই শাক আর আলু কেটে নিয়েছি। আর এই মশলাটা দুটো তরকারির মশলা একসাথে করে নিয়েছি, আবার আলাদা আলাদা করব। তোমাদের কি রান্না বান্না হলো কমেন্ট করে জানিও, ভালোবাসা দিও। এদিকে দেখো এই তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করব। জানো তো আমরা বাসি রুটি গরম করে খাই, ফেলি না। মধ্যবিত্তের সংসারে কোনো জিনিস ফেলতে খুব গায়ে লাগে, তাই না বন্ধুরা? আমার মতো মনে হয় তোমরাও এরকম বাঁচিয়ে চলো। আমি রুটি ফেলি না, কালকে রুটি এটা গরম করে এখন চা দিয়ে আর একটু লাড্ডু দিয়ে খেয়ে নেব। এদিকে মেয়ের ডাল বসাবো, দেখো অল্প একটু ডাল, এটা আমার মেয়ে একা না, আমার একটু শাশুড়ি মাও খাবে। এর মধ্যে সবজিগুলো সব দিয়ে দেবো। এদিকে সবজিগুলো দিয়ে দিয়েছি, আর একটু নুন আর একটু মানে সর্ষের তেল দিয়েছি। আমি আমার মেয়ের এই সিদ্ধ ডালে জানো তো বন্ধুরা হলুদ দেই না, কেন আমার এক আমার তো মা নেই, এসব আমার মেয়ের বাচ্চার খাবার কিভাবে করতে হয় না করতে হয় কিছুই তো আমার কেউ বলেনি। আমার ননদ আছে, দিদি, বড় দিদি, ওই দিদি বলে দিয়েছে যে এইভাবে এইভাবেই করবি। বাচ্চা হওয়ার সময় মা না থাকা যে কী কষ্ট, আমি নিজে যখন মা হয়েছি বন্ধুরা সে কষ্টটা খুব পেয়েছি জানো তো। তো যাই হোক, এই ডালটা বসাবো। এইদিকে দেখো এই মাছটা রান্না হবে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে দেখো পুঁই শাক রান্না করবো তো, ওই জন্য সরষের তেল দিয়েছি, একটু পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নেবো। এবার এই আলু আর কুমড়োটা একটু ভাজা ভাজা করে তারপরে পুঁই শাক দেবো। কুমড়োটাও দিয়ে দিয়েছি, একটু নুন হলুদও দিয়ে দিয়েছি জানো তো। এবারে একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটও না, ওই দুই তিন থেকে রাখবো, রেখে তারপর পুঁই শাকগুলো দেবো। দেখো কমিয়ে দিই গ্যাস। এদিকে দেখো আমার মেয়ে খেলা করতে করতে সব ফেলে রেখে চলে গেছে। এদিকে দেখো এখানে খানিকটা খেলাধুলা এই করে। আর দেখো ওয়েদারটা কেমন বাজে, সকাল থেকে একটু একটু রোদ উঠলো আর কমে গেল, এখন আবার দেখো মেঘ করে এসছে।
স্কুল ছুটি হয়ে গেছে, সব স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছে সবাই। এটা স্কুলের গাড়ি। আমাদের বাড়ির সামনে রাস্তাটা দিয়ে সব কিছু দেখা যায়। এ দেখো মাম্মা, টাটা করো মাম্মা, টাটা করো মাম্মা, টাটা টাটা। এদিকে দেখো কাজ দেখো আমার মেয়ে সব ফেলে ঘরের একটা বাইরে এনেছে, এনে এই করছে। দেখো ঘরে সব ফেলে দিয়েছে। পুতুল টুতুলগুলো দেখো কি করেছে, খুব বদমাইশি করে। ওইদিকে দেখো ওই মন্দির, পুজো হয় জানো, সকাল সন্ধে সব সময় পুজো হয়। এখন মনে হয় কালকে একটা হয়েছে, আবার হবে। আর এই নিম গাছটা দেখছো, এটা আমার শ্বশুর গল্প করতো খুব বহু পুরানো দিনে। দেখো এধারে ওয়েদারটা খুব ভালো। এদিকে দেখো এই লেবু গাছটাতে বারো মাস লেবু হয় জানো, খুব ভালো লেবুগুলো হয়েছে অল্প অল্প আবার। আর ওই দূরে ওই চুল্লিটা দেখছো, আমাদের এখানে যে মিল আছে জুট মিল, ওই জুট মিলের চুল্লি, আগুন বের হচ্ছে ধোঁয়া। কি ডালে দিচ্ছ তুমি? এদিকে মেয়ের ডালটা হয়ে গেছে, এবার বন্ধ করে দিই। চলো দেখি এটা কিরম হয়েছে। কুমড়ো আর আলুটা কত সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। জানো তো বন্ধুরা, আজ আমার এই যে আমি একটা ব্লগ করি, দুটো আমার রান্নার চ্যানেল আছে, তার জন্য আমি আমার নিজের লোককে কোনোদিন পাশে পাইনি জানো তো। তারা বলে হবে না, হচ্ছে না, কি হবে করে। আর দেখো তাদের সাপোর্ট আমার কাছে হয়তো নেই, কিন্তু তোমাদের সাপোর্ট আমার কাছে ভরপুর আছে। তোমরা আমার ভরপুর ভালোবাসা দিয়ে সাপোর্ট করো আর এগিয়ে দিতে যেতে সাহায্য করো। দেখো আর আমি কেমন করে রান্না করি, কেমন করে করি, আমার এক চ্যানেল আছে ইউটিউব জাগৃতি কিচেন, আর ফেসবুক পেজ আছে জানো তো, জাগৃতি কিচেন। তোমরা প্লিজ আমার ওই চ্যানেল দুটো ইউটিউবে গিয়ে একটু সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ আছে ওটা একটু ফলো করে দিও। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এতদূর আসতেই পারতাম না। তোমরা আমার নিজের না হয়েও তোমরা আমার নিজের মতোই কাজ করো, এতে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, আর কোটি কোটি তোমাদের পায়ে প্রণাম। তোমরা আমার ভাব যেভাবে অল্প অল্প হোক সাপোর্ট করছো, আমার খুব ভালো লাগছে। আমি নিজের লোককে কোনোদিন পাশে পাইনি। আমার হাজব্যান্ড বলেছিল হবে, আস্তে আস্তে চেষ্টা করো ঠিক হবে, ওরা করছে না তা কি হয়েছে, তোমার কাজই একদিন বলবে তুমি যোগ্য কি যোগ্য না। তাহলে বন্ধুরা রাখছি, হ্যাঁ, তোমরা ভালো থেকো। আমার কথাগুলো যদি তোমাদের খুব খারাপ লেগে থাকে মনে করবে না, আর আমি ভুল বললে তোমরা আমার ভুলটাকে কমেন্টে লিখে জানিয়ে দেবে আমি কোনটা ভুল বলেছি, ঠিক আছে? আমি রাখছি বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো, আমার পাশে থাকবে আর আমার একটু সাপোর্ট করবে, আর আমার ইউটিউব চ্যানেল ওটা একটু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে বন্ধুরা? টাটা।